আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই আয়শা সেট, যেটা খুবই গর্জিয়াস একটি আউটলুকে আপনারা পাবেন। আজকের ভিডিওতে এই আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখতে পাচ্ছেন এটার গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল একটি ঘের আমরা রেখেছি এটার গ্রাউন্ডে, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের পেয়ে যাবেন। এবং এই গ্রাউন্ডের সাথে কোমরের দিকে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করে রেখেছি রাফেলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরো একটি রাফেল থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন এই গ্রাউন্ডটাতে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। তার পাশাপাশি এটার স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে আপনারা এলাস্টিক করা পাবেন, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি এখানে খুবই চমৎকার একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা গর্জিয়াস এই গ্রাউন্ড। এবং এটার সাথে আমরা দিচ্ছি খুবই চমৎকার একটি হুডি সেট, যেটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট, যেখানেও আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্স এবং 100% চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি সেট। প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের আপনারা লেয়ার পেয়ে যাবেন এবং লুফের মাধ্যমে খুব ভালোভাবে এটাকে বেঁধে আপনারা ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ পেয়ে যাবেন, যেগুলোর প্রত্যেকটা লেয়ারও থাকবে 100% চায়না শার্টিং। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। দুবাই চেরি ফেব্রিক্সের কমপ্লিট সম্পূর্ণ একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, একদমই ফ্রি সাইজের। আর এটার দুইটা পাশে রেখেছি 100% চায়না শার্টিং এর লেয়ার, যেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের সাথে ওড়না হিজাবের পোর্শনটা, এটা সম্পূর্ণ একটি হুডি। তার পাশাপাশি সেম দুবাই চেরি ফেব্রিক্সের গর্জিয়াস একটি গ্রাউন্ড। এই দুইটা পার্ট মিলিয়ে হচ্ছে আয়শা সেট। আর এই আয়শা সেটটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র 2200 টাকা। 2200 টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনে খুবই ভাইরাল এই আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটা আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেট চলে এসেছে আউটলেটে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।